দীর্ঘদিন ধরেই বিষ্ণুপুর ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি দেখা দিচ্ছে। রক্তের চাহিদা মেটাতে কোতুলপুর থানার পুলিশের উদ্যোগে করা হলো রক্তদান শিবির। বিষ্ণুপুর ব্লাড ব্যাংকে রক্ত সংকট পরিস্থিতি প্রায় দেখা দিচ্ছে। চরম সমস্যায় পড়ছেন রোগী এবং রোগীর আত্মীয়রা। এমতো পরিস্থিতিতে অসহায় রোগী এবং রোগীর আত্মীয়দের কথা ভেবেই বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে কোতুলপুর থানা পুলিশের উদ্যোগে কোতুলপুর থানা চত্বরেই একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে আমন্ত্রণ জানানো হয় বিষ্ণুপুর ব্লাড ব্যাংকে। কোতুলপুর থানার অধিকাংশ পুলিশ অফিসার এবং সিভিক ভলেন্টিয়ার সহ মোট একশো পঁচিশ জন এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছিলেন বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ মাসুদ খাসান, বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস, এছাড়া উপস্থিত ছিলেন কোতুলপুরের সিআই, ওসি এবং বিডিও। অতিরিক্ত পুলিশ সুপার জানান, বিষ্ণুপুরের ব্লাড ব্যাংকে যে রক্তের ঘাটতি রয়েছে, এই ঘাটতি তারা যে কোনো উপায়ে মেটাবেন। তাই বিভিন্ন থানায় থানায় তাদের এই কর্মসূচি চলছে বলে জানালেন তিনি।
আমরা এখন আমাদের মঞ্চে
অনেক ধন্যবাদ। মঞ্চে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় অ্যাডিশনাল এসপি অপারেশন স্যার, আছেন আমাদের বিডিও সাহেব। ধন্যবাদ দিতে চাই ওসি কোতুলপুরকে। ওসি কোতুলপুর বিন্দেশ্বর খুব ভালো একটা ক্যাম্প অর্গানাইজ করেছে এবং বিশেষ করে আমি ধন্যবাদ দিতে এই যে প্রোগ্রাম আমরা অর্গানাইজ করছি, এই যে রক্তদান শিবির আমরা করছি, তা কিছুটা হলেও সেই স্বল্পতাকে মেটাতে সক্ষম হবে। এছাড়াও আজকে আমি আপনাদের সবাইকে জানাই যে আজকে অ্যান্টি ড্রাগ ডে, তো আমি আশা করব সবাই মাদক সেবন থেকে এবং ড্রাগের ব্যবহার থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখবেন এবং এই সচেতনতার বার্তা সবার মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে ড্রাগের নেশা সর্বনাশা বলে যে কথাটা আমরা জানি সেটা যেন কোনোভাবেই আমাদের নতুন প্রজন্মকে ছুঁতে না পারে, তারা ড্রাগের করাল যে গ্রাস সেটা থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে পারে। অনেক ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
অ্যাডিশনাল এসপি সাহেব, এসডিপিও সাহেব, বিডিও সাহেব এবং সভাপতি ম্যাডাম এবং সর্বোপরি অনুষ্ঠান যিনি আয়োজন করেছেন আমাদের ওসি সাহেব কোতুলপুর থানার, সকলকে এবং আমার নেই যেটা মানুষের জীবনের সাথে জড়িত। এই রক্ত একটা মানুষের একদম মানে চলে যাওয়া জীবনকে ফিরিয়ে দিতে পারে, এখানেই এই রক্তদান অনুষ্ঠানের মর্ম। আমরা মেডিকেল কলেজে যখন ডিউটি করতাম বা আমাদের কোতুলপুর হসপিটালে একটা ব্লাড স্টোরেজ ইউনিট, এই ব্লাড স্টোরেজ ইউনিটে আমরা যেহেতু আমাদের ক্যাপাসিটি খুব কম, আমরা খুব কম ব্লাড রাখতে পারি। সেখানেও আমরা দেখেছি যে একটা পিপিএইচ মাদার বা প্রেগনেন্সি ডেলিভারির সময় যখন একটা মায়ের প্রচণ্ড রক্তপাতের কারণে তার জীবন শঙ্কা হয়ে যায়, সেই রক্ত দিয়ে আমরা মাটাকে কিন্তু ফিরিয়ে দিতে পারি। তো রক্তদান যে মানে
সাহেব আছেন আমার সামনে এবং আরও অন্যান্য যারা আছেন, তাদেরকে বলা যে দেখুন, রক্তটা এক বোতল রক্তের জন্য কি ক্রাইসিস লাগে সেটা যখন যতক্ষণ পর্যন্ত নিকটাত্মীয় কেউ সমস্যায় না পড়ছে ততক্ষণ পর্যন্ত বোঝা যায় না। তখন একটা কার্ডের জন্যে বা ডোনারের জন্যে আমাদের হাপিত্যেশ করে খুঁজে বেড়াতে হয়। সেই সমস্যার সমাধানে আমাদের যা রক্তদান করতে আজকে এগিয়ে এসছেন, সামনে সিভিক ভাইরা আছেন বা আমাদের পুলিশের সহকর্মীরা আছেন যারা রক্তদান করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ রক্তদান করার জন্যে। এছাড়াও।
আমরা সবাই জানি, প্রতি বছরে দেখি কি আমাদের না এপ্রিল এপ্রিল মাস, মে মাস মধ্যে একটা হসপিটালে একটা ব্লাডের খুব ক্রাইসিস তৈরি হয়ে যায়। রিসেন্টলি একটা নিউজ পেপারে একটা রিপোর্টও এসেছিল কি আমাদের বিষ্ণুপুর হসপিটালে ব্লাড ক্রাইসিস হয়ে গেছে। সেটাকে মাথায় রেখে আমাদের এসডিপিও সাহেব বা আমাদের পুরো টিম একটা প্রস্তুতি নিয়েছিল কি আমরা আমাদের যা বিষ্ণুপুর সাব ডিভিশনে যা ছটা থানা আছে, আমাদের পুলিশ পার্সোনেল থাকবেন। এর আগে ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের পাত্রসায়ের থানাতে হয়ে গেছে। আজকে আপনারা দেখবেন কে এরপরে অন্যান্য অন্যান্য থানাতেও হবে। আমরা জানি এই যে ব্লাড আছে।
Hello, hello. Hello.
হ্যালো।
এখন পরিবেশিত হচ্ছে শ্রুতি নাটক। মাননীয়া শিউলি সরকার, মাননীয়া লিপিকা মালিক মহাশয়া, মাননীয়া সোমা মণ্ডল মহাশয়া, মাননীয়া পৌলমী বিশ্বাস মহাশয়া, মাননীয়া পায়েল দে মহাশয়া, মাননীয়া নবনীতা দে মহাশয়া এবং মাননীয়া
এবং সম্মান জানিয়ে আমাদের কোতুলপুর গ্রামীণ হসপিটালের বিএমওএইচ স্যারের অনুপ্রেরণায় আমরা আমাদের আজকের শ্রুতি নাটক শুরু করতে চলেছি।
রক্তদান, রক্তদান মহৎ দান, এক ফোঁটা রক্ত করো হে দান। আপনারে লই শশব্যস্ত বিশ্বভুবন নেশায় ঘোরে, পরের জন্য একটু করলে মানে তাই মানি, তাই তো আমরা সমাজবদ্ধ, এক হয়ে বাঁচতে জানি। তোর শিশুর বাবার প্রাণ তোমার রক্তে বাঁচতে পারে সংসারের ওই কর্মঠ ছেলেটি, তোমার রক্তে সংকীর্ণতা স্বার্থপরতা দূর হয়ে যাক সবাকার। নমস্কার।
বাঁকুড়া। রক্তদান শিবিরের শুভ সূচনা করলেন মকসুদ হাসান মহাশয়, অ্যাডিশনাল এসপি অপারেশন বাঁকুড়া। সঙ্গে রয়েছেন মাননীয় শ্রী আস্তিক মুখার্জি মপুর, মাননীয়া মনমোহন বিদ্যা মহাশয়া আছেন কোতুলপুরের ওসি সাহেব মাননীয়
কিছুদিন আগে আমাদের একটা নিউজ পেপারে একটা এসেছিল কি বিষ্ণুপুর সাব ডিভিশনে বিষ্ণুপুর হসপিটালে ভীষণ ব্লাড ক্রাইসিস হয়ে গেছে। তখনই আমাদের বড় সাহেবের আদেশে আমাদের এসডিপিও সাহেব বা আমরা একটা প্ল্যানিং করেছিলাম কি আমাদের একটা শিডিউল হিসাবে ছটা থানার মধ্যে ব্লাড ব্যাংক করব আর এই ক্রাইসিসকে আমরা মিটাবো। সেই নিয়ে এর আগে আমাদের পাত্র শহরে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে। আজকে ওসি কোতুলপুর খুব ভালো একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, যেখানে এই ব্লাড যা আছে আমাদের ক্যাম্পে, শুধু পুলিশ পার্সোনেল আমাদের সিভিক ভাইরা দিবে। আজকে প্রায় একশো পঁচিশ জন ব্লাড ডোনেট করছে। আমরা পুরো চেষ্টা আছে কি এই যে ক্রাইসিসকে আমরা মেটাবো, আর জুলাই মাসের মধ্যে আমাদের এটা প্রোগ্রাম চলবে।
কতগুলো থানায় এখনো পর্যন্ত রক্তদান শিবির হয়েছে?
এখন পাত্রসায়ের অলরেডি করে দিয়েছে, আজকে কোতুলপুর আছে, আর এরপরে আমাদের শিডিউল হিসাবে আমাদের জয় জয়পুর আসছে, তারপর আমাদের পুরো সাব ডিভিশন আমরা কভার করব। এছাড়া আমি যেহেতু আজকে ও International Day Against Drug Abuse and Illicit Trafficking ছিল, তো দুটা প্রোগ্রাম আজকে আমাদের বিভিন্ন থানাতে র্যালি হচ্ছে, আমরা প্রোগ্রাম করছি কে মানুষকে এই যা ড্রাগ ইউজ করে, মানে সামান্য এখানে তো সেরকম ইনসিডেন্ট নেই, তবুও মানুষকে বোঝানো যায়, অ্যাওয়ারনেস তৈরি করা যায়। এটা নিয়ে আজকে কোতুলপুরও করেছিল, আর বিভিন্ন থানাও আজকে একটা র্যালি টাইপ প্রোগ্রাম করেছে অ্যাওয়ারনেস প্রোগ্রাম।